আরে কারা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এ ভালো আছো তুমি? হ্যাঁ, আবার আপু। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাসায় আমার আন্টি এসেছে, আমার মার বান্ধবী। এই দেখেন, হাই, দেখছেন আমার মার বান্ধবী কত সুন্দর দেখতে, আর তার গার রং কিন্তু আমার থেকে অনেক সুন্দর, আর খুব কিন্তু পরিপাটি।
না না, আমাদের মেয়েও সুন্দর, আমাদের মেয়ে, আমার মেয়েও সুন্দর।
আর আর শোনেন, আমার এই আন্টির হাতের রান্না কিন্তু অসাধারণ। আমার এই আন্টি কিন্তু ইতোমধ্যে একটা পেজ খুলেছে, বুঝলেন, বিলকিসারা বিলি নামে। আমি লিঙ্কটা দিয়ে দেবো আমার ক্যাপশানে, তা আপনারা এই আন্টির সাথে একটু যুক্ত হয়ে যাবেন। আন্টি কিন্তু সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেয়, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, আপনারা দেখলে মুগ্ধ হবেন। আর আন্টির পাশে থাকবেন, আমার পাশে যেরকম আছেন আপনারাও আমার আন্টির পাশে থাকবেন। আমার মায়ের বান্ধবী, দেখেন কত সুন্দর দেখতে। আর আমার মায়ের ছোট্টবেলার বান্ধবী। আর আজকে সকালে ডাকছি, যেহেতু আন্টি আমার মায়ের হাতের একটু খিচুড়ি খেতে পছন্দ করে, তাই আন্টিকে ডেকেছি যে আন্টি আজকে আসেন, আজকে শুক্রবার মা বাসায় আছে, আসেন না, আমরা সবাই মিলে একসাথে খাবো। আর আন্টির পুতনি দেখেন, এই দেখেন পুতনি কত সুন্দর না বলেন? পুতনি তো আপনারা বোঝেন, পুতনি হয় নাকি?
হ্যাঁ,
আর কি, আমরা একসাথে যখন খাবো তখন আপনাদেরকে দেখাবো। আজকে কি খাবো জানেন? খিচুড়ি আর গরুর মাংস। আর আপনারাও চলে আসেন, আমরা একসাথে সবাই মিলে খাই, আড্ডা দিবানে, চলে আসেন। আর আপনাদেরকে আবারও বলছি যে আমার আন্টির পেজটা একটু সবাই ফলো দিয়ে দিবেন, আর আমার আন্টির সাথে একটু থাকবেন। আর আমি ক্যাপশনে আন্টির পেজটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা এই দেখুন আমার আন্টি খাওয়া স্টার্ট দিছে। আর আসলে কি আমাদের ডাইনিং টেবিল নেই, বোঝেন তো, আমরা গরিব মানুষ, তাই আমরা গরিবানাভাবে খাচ্ছি। আর আন্টি নিচে বসে খেতে পারে না, বুঝলেন, ওনারা তো বড় লোক মানুষ।
না না, অসুস্থ মানে বড় লোক হয়েছে।
না না, আন্টি অসুস্থ তো, হ্যাঁ, তাই নিচে বসতে পারে না, তাই ওই যে চেয়ারে বসে খাচ্ছে।
না না না,
আর হচ্ছে আসলে আমাদের আমরা নিচে বসেই খাই, হ্যাঁ, আমাদের ডাইনিং টেবিল টেবিল নাই। আর আন্টিরা খাচ্ছে, দেখাচ্ছে, দাঁড়ান।
কিটা আমি নিচে যারা বাদ খেতে
ওর নিচে ছাড়া ভাত এ খাওয়ার সময় এত কথা না।
আমি এর জন্যই তো পারবো না।
বন্ধুরা আপনারা চলে আসেন, আপনারাও চলে আসেন, খিচুড়ি আর গরুর মাংস খুব মজা হবে খেতে। আমার অন্য বন্ধুরা যেন মাইন্ড করেন না প্লিজ। হ্যাঁ সুন্দর হয়েছে।
আমার কথা বাদ।
তুই নিবি এগুলি?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা এ দেখেন আমি খাওয়া শুরু করে দিছি। কোন জায়গায় যে রাখবো আমি, এই এই রাখবেন না। বন্ধুরা দেখেন আমার আন্টিরা এইটা নিয়ে এসেছে। ওরে বাবারে, এই দেখেন, এ আমার এটা কি এ ফ্রেশ কোলা, আজকে তো প্রথম দেখলাম। আবার এসব নিয়ে আইছেন কেন? তাই তো একেবারে জাতিগুলো আমাকে অনেক কিছু কিনে নিয়ে যেতে হবে। ওরা যখন কোকো কোলা কিনে নিয়ে চলে এসেছে। বিসমিল্লাহ আল্লাহ বারাকাতুল্লাহ।
তুমি খাই পড়ো, একটু খালি ভালো লাগবে। আমি তো খাই
আপনাদের আবারও বলতেছি, এটা কিন্তু আমার ডান হাত আর এটা আমার বাম হাত। বারবার বলবেন কি আপু আপনি বাম হাত দিয়ে খান কে?
ভাল লাগছে না? সে ওই
সুন্দর হয়েছে।
ওই এক ওই ওই এক পিয়নের ওই আমি কি পায়লাটি স্কুলের মনে হয় না কোনকে জানি মনে নেই, ওই সে কি জানি, হ্যাঁ স্কুলেরই তো। ওই সে একটা ওই কোকো কোলা নিয়ে আসছি, ও যাইয়ে কলা নিয়ে চলে এসে বলছে ও রহমান চাচা মনে হয়। তাকে কি নিয়ে আসলে রহমান?
এই এত গল্প করতেছ আমার ভিডিওর মধ্যে।
বলে স্যার কলা নিয়ে আসি।
এই নেন বন্ধুরা, আমার সাথে <laughs> নাই তো লোভ হবে না আপনাদের।
ভালো।
বলে আনতে গেলাম কলা।
মেহমান এসে মেহমানের কণ্ঠ তো শোনা যাবে, মেহমানের গল্প করে।
হ্যাঁ, মেহমানের কণ্ঠ শোনা যাবে, আপনাকে তো সমস্যা নেই। কি হয়েছে সব।